জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের কথা জানাবো আমি দেবাশিস মৌলিক। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের অংশরূপে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তরফে বিগত 2005 সালে স্বীকৃত সামাজিক স্বাস্থ্যকর্মী বা আশা প্রকল্প হাতে নেওয়া হয়। গ্রামীণ স্তরে স্বাস্থ্য পরিষেবা, বিশেষ করে মা ও শিশুর সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন আশাকর্মীরা। একজন আশাকর্মী তার এলাকায় প্রতিটি গর্ভবতী মায়ের স্বাস্থ্য সুরক্ষায় বিরামহীনভাবে কাজ করে চলেছেন। পরবর্তী সময়ে শিশুর জন্মগ্রহণ ও তাঁর স্বাস্থ্যক্ষেত্রেও সমান নজর রাখতে হয় তাঁকেই। এর বাইরেও স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন কাজে তাঁকে যুক্ত থাকতে হয়। প্রতিটি গ্রামে অন্তত একজন করে আশাকর্মী নিযুক্ত থাকেন, সেহেতু সবথেকে বেশি উপকৃত হন গর্ভবতী মায়েরা। সন্তান ধারণের প্রথম মাস থেকেই সংশ্লিষ্ট গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষায় কড়া নজর থাকে তাঁদের। নিয়মিত পরীক্ষা, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ প্রদানের ব্যবস্থার পাশাপাশি প্রসবকালীন সময় সরকারি ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে থাকেন আশাকর্মীরাই। বাঁকুড়া জেলার পিছিয়ে পড়া একটি ব্লক ইন্দপুর। এই ব্লকের গর্ভবতী এক মা জানিয়েছেন আশা দিদিদের সহযোগিতার কথা।
আমাদের তো সন্তান আসার প্রথম মানে যখন থেকেই জানতে পারি, দিদিদের জানানো হয়, তখন থেকেই ওনারা আমাদেরকে হেল্প করেন। এই প্রথম চেক আপে ধরুন পরীক্ষা নিরীক্ষা যেগুলো যা হয়, প্রথম আলট্রাসোনোগ্রাফি হয়, যেগুলো যা করানো হয়, ওনারা আমাদেরকে হেল্প করেন। বিভিন্ন ধরনের ওষুধপত্র যেগুলো অনেকেরই তো সামর্থ্য নেই বাইরে থেকে ডাক্তার দেখানোর মতো, তো দিদিরা এখান থেকে হেল্প করেন, ওষুধপালা সব কিছুই দেন। যে বিভিন্ন রকম টেস্টগুলো যেগুলো করানো হয় দিদিরা এখান থেকে করিয়ে দেন।
ইন্দপুর ব্লকের এলাকায় কর্মরত আশাকর্মী জানিয়েছেন তাঁদের কথা।
আমাদের কাজ করতে হয় মা বাচ্চাদের নিয়ে। মায়েদের কাজটা শুরু হয় যখন আমরা জানি যে মা প্রেগনেন্ট, সেই থেকে আমাদের ডেলিভারি পর্যন্ত মায়ের পরিষেবা দিতে হয়। তারপর বাচ্চা হওয়ার পর বাচ্চার এরপরে বাচ্চার পরিষেবাটা চলে আমার 1.5 বছর অবধি। এবারে প্রতি মাসে মাসে মায়েদের চেক আপ করানো হয় সেন্টারে, চেক আপ 4টা চেক আপ করানো হয়। এরপরে বাচ্চা হওয়ার পর বাচ্চার PNC visit হয় একটা 42 দিন অবধি। তারপরে 42 দিন পর থেকে টিকাকরণগুলো চলে। আর নির্দিষ্ট দিন রয়েছে মায়েদের, যেমন 3, 7, 14, 21, 28, 42। তারপর মায়েদের চেক আপ হয়ে গেলে এবার মায়েরাকে 6 মাস পর্যন্ত আবার যেটা আয়রন ক্যালসিয়াম খাওয়ানো হয় সেই ভিজিটটা দেওয়া হয়। 6 মাস পর্যন্ত মায়েদেরকে আয়রন ক্যালসিয়াম দেওয়া হয়, মানে এটা প্রসবের পর। তাহলে এবার 42 দিনের পর থেকে বাচ্চাদের নিয়ে টিকাকরণ প্রতি মাসে মাসে। আমরা 1000 জনসংখ্যা একজন আশাকর্মী। হ্যাঁ, আমাদের 24 ঘন্টায় কাজ করতে হয়। এবারে জ্বর, এবারে মানে পাবলিকের কাজ, যেমন জ্বর কারো আছে কিনা, ডায়রিয়া কোথাও হচ্ছে কিনা, মিজিলস কেস আছে কিনা, সবগুলোই আমাদের দেখতে হয়। না না না, হোম ডেলিভারি তো এখন আর হয়ই না। মানে আমরা নিয়োগ করার আগে পর্যন্ত যা হোম ডেলিভারি হতো হতো, কিন্তু এখন তো আর হোম ডেলিভারি শোনাই যায় না। আমরা বাড়িতে বাড়িতে গিয়ে খবর নিই, বাড়িতে বাড়িতে খবর নিই যে বাড়িতে গর্ভবতী আছে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো বাচ্চা যদি 1 বছরের মধ্যে আছে তার কোনো সমস্যা আছে কিনা, পাবলিকের মধ্যে যদি কারো জ্বর আছে তাদের RD kit করা বা স্লাইড নেওয়া, আর ডায়রিয়া থাকলে তার কি পরিষেবা দেওয়া, কী করা, সেগুলো সব জানানো, বাড়ি বাড়ি গিয়েই আমরা করি এগুলো।
আশাকর্মীরা গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোকে আরও মজবুত করার চেষ্টা করে চলেছেন প্রতিনিয়ত, এমনটাই মন্তব্য করেছেন বাঁকুড়া স্বাস্থ্য জেলার CMOH doctor Shyamal Soren.
Maternal and child health কেয়ারটা মূলত আশাকর্মীরা বেশি, ওনাদের অনেকগুলো মাল্টিপল অ্যাক্টিভিটিস আছে, তার মধ্যে এই পার্টটা ওনারা একটু বেশি মাত্রায় দেখেন বেশি করে। প্রথমত হচ্ছে যে আমাদের গ্রাসরুট লেভেলের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা হচ্ছে সাব সেন্টার বা হেলথ ওয়েলনেস ক্লিনিক। সাব সেন্টারেরটাই এখন আপগ্রেডেড হয়ে হেলথ ওয়েলনেস ক্লিনিক হচ্ছে বা সেন্টার। তো এবারে এই সাব সেন্টার বা হেলথ ওয়েলনেস ক্লিনিক বা সেন্টার সেটা বেশ যা ক্যাচমেন্ট এরিয়াটা হচ্ছে বেশ অনেকগুলো গ্রাম থাকে, ভিলেজ। তা আশাকর্মীরা মূলত ভিলেজে পোস্টেড, এক একটা গ্রাম এক একজন আশাকর্মী। তা এইবারে সেই আশাকর্মীরা তারা ওই সাব সেন্টার ভিত্তিক মানে রিপোর্টিং গুলো সাব সেন্টারে করেন, মানে যে কোনো ধরুন একটা প্রেগনেন্সি রিপোর্ট করলেন যে, এবং তার তখন সেই মাদারকে নিয়ে গিয়ে সাব সেন্টারে তার 12 উইকসের সময়ে মানে ওই সময়ে রেকর্ডেড করতে হবে, মানে নথিভুক্তকরণ করতে হবে। তো সেটা তারা করে দেন ওই 12 উইকসে। তারপরে এরপরে পরপর ANC visit আছে, মানে অ্যান্টিনেটাল কেয়ারের জন্য, সেই ব্যাপারটাও তারা অ্যারেঞ্জ করেন। এবং এখানে তার সঙ্গে সঙ্গে যেটা আছে যে আশাকর্মীর দায় দায়িত্ব হচ্ছে যে ওই বিভিন্ন ওই ভিজিটের সময়, এএনসি কেয়ারের সময় কিন্তু ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট এগুলো হয়ে যায়, সেটা সাব সেন্টার লেভেলেই আমাদের হয়ে যায় হেলথ ওয়েলনেস সেন্টারে। তা এরপরে তার যদি কোনো দেখা যায় যে স্পেশালিস্টের ওপিনিয়ন নিতে হবে বা কোথাও দেখাতে হবে, সেটাও কিন্তু আশাকর্মীরা নিয়ে যান সেই পেশেন্টকে। তা এবারে আবার যখন দেখা যায় যে ডেলিভারির সময় আমাদের ওখানে কিছু একটা 102, 102 গাড়ি আছে, যেটা এই ডেলিভারি পেশেন্টদের বাড়ি থেকে হসপিটাল বা হসপিটাল থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অ্যাসাইন করা আছে, তাকে অ্যাডমিট করিয়ে দেন। তার যদি পরবর্তীকালে আবার পিএনসি মানে পোস্ট নেটাল চেক আপ হয় আমাদের আফটার ডেলিভারি, সেটাও কিন্তু আশাকর্মীরা তারা ওই পোস্ট নেটাল চেক আপটাও দেখেন বাড়িতে গিয়ে কি অবস্থায় আছেন বা কি সমস্যা। যদি সেরকম অ্যালার্মিং সিচুয়েশন হয় তখন তারা তার উপরে টায়ার মানে দিদিমণি আমাদের আছেন ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম এবং সিএইচওরা মূলত এই হেলথ ওয়েলনেস সেন্টার যেটা বললাম সেখানে সিএইচওরা পোস্টেড থাকেন, আর সাব সেন্টার লেভেলে এএনএম স্টাফরা তাদের জানান। এবারে আমাদের ওই যদি দেখা যায় যে সেটা সত্যি সেরকম জায়গায় যে নিয়ে যেতে হবে, কোথাও রেফারেল করতে হবে, তখন কিন্তু আশাকর্মীরা আবার নিয়ে গিয়ে তাকে সেরকম আমাদের হেলথ সাব ডিভিশন হসপিটাল বা রুরাল হসপিটালে পেশেন্টকে নিয়ে যান। ভিলেজ হেলথ নিউট্রিশন ডে বলে একটা প্রোগ্রাম থাকে, সেখানে ওই পুষ্টিকর খাবার ইত্যাদি সেটা একটা মিটিং এর মতো, এবং মাদার্স মিটিং কিছু হয়, মাদার্সদের নিয়ে একটা মিটিং করা হয়, স্বাস্থ্যসম্মত খাবার কি কি খাওয়া উচিত, হ্যাঁ, গর্ভস্থ শিশুর গঠনের জন্য, হ্যাঁ, ক্যালসিয়াম বা আয়রন যুক্ত বা প্রোটিন যুক্ত খাবার যেগুলো খাওয়ার কথা সেগুলো তারা বলেন, শাকসবজি ইত্যাদি খাওয়া। এবং হাই রিস্ক মাদার এইগুলোকে কিন্তু আশাকর্মীরা ঠিকমতো যদি একটা খোঁজ খবর রাখেন, দেখভাল করেন এবং টাইম মতো তাদের পাঠানোর ব্যবস্থা করেন ইনস্টিটিউশনে, তাহলে কিন্তু লাইফ সেভ হয়। ডিলে হয়ে গেলে কিন্তু সেটা এমনি নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও প্রযোজ্য, যদি ডিলে হয়, টাইমলি যদি না ট্রিটমেন্ট শুরু করা যায় ইনস্টিটিউশনে, তাহলে কিন্তু ম্যাটারনাল ডেথ বেড়ে যাবে, এটাও একটা ফ্যাক্টর। ম্যাটারনাল ডেথ আমরা অনেকগুলো ফ্যাক্টর আছে তো আমরা কমিয়ে আনছি, আস্তে স্ট্রাগল করছি। যেমন ইনস্টিটিউশনাল ডেলিভারি, এটা কিন্তু একটা পজিটিভ দিক, যদি আমরা বাড়াতে পারি, 100% করতে পারি, তাহলে অটোমেটিকলি ম্যাটারনাল ডেথটা কমে যাবে। আর বাড়িতে ডেলিভারি মানে রিস্ক, লাইফ রিস্ক, সেখানে কিন্তু সেটা আমরা কিছুটা সম্ভব হয়েছে বোঝানো। ইনপুটটাও কিন্তু খানিকটা পিছিয়ে আছে, ওটাও কিছুটা ট্রাইবাল অধ্যুষিত।
বেশি রয়েছে, কিন্তু ইন্দপুরেও সমস্যা রয়েছে।
আশাকর্মীদের কাজের উপযুক্ত করে তোলার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নিয়মিত আশাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। বাঁকুড়ার ইন্দপুর ব্লকে মোট 149 জন আশাকর্মী নিযুক্ত রয়েছেন। স্বাস্থ্য দপ্তরের এক পরিসংখ্যান অনুযায়ী 2023-24 সালে ইন্দপুর ব্লকে 2116 জন মা সুস্থ সন্তান প্রসব করেছেন। ইতোমধ্যেই ওই এলাকায় 1729 জন শিশুর প্রতি নজরও রাখছেন আশাকর্মীরা। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিক, আকাশবাণী সংবাদ।